বৃষ্টি এবং ব্যস্ততার কারণে আসলে আমি বাগানের পরিচর্যা করতে পারছি না। তো আজকেও ভীষণ ব্যস্ত ছিলাম। সকালে বাজার আনার পরে সেই বাজারগুলোকে প্রসেস করার পরে আমি ভাবলাম যে যেহেতু গাছে বেশ কয়েকটা কাঁচামরিচ ধরেছে, তো আমি মরিচগুলোকে তুলে নিয়ে আসি এবং রান্নার কাজে সেগুলোকে ব্যবহার করব। তো এখানে আমার সাথে আছে সুরাইয়া আর মুস্তাকিন, ওরা দুই ভাই বোন, আমার প্রতিবেশী। তো ওরা আমার সঙ্গ পেতে ভীষণ ভালোবাসে। প্রায় সময়ই আমার সাথে ওরা থাকে, ঘুর ঘুর করে আশেপাশ দিয়ে। তো ওরাও আমার সাথে মরিচ তুলতে সহায়তা করবে বায়না ধরলো। তো আমি ওদের আর না করতে পারলাম না। পরে ওরা আমার সাথে মরিচগুলো তুলতে শুরু করলো। যেহেতু ছোট মানুষ, ওরা আগ্রহ করে মরিচগুলো তুলতে চাইছে। তো এখানেও আমি একটা টেকনিক অবলম্বন করলাম। দেখলাম যে মোস্তাকিন আর সুরাইয়া কতটা গণনা করতে শিখেছে, সেটা আমি আসলে ওদের শিখন মানটা আমি এখনও যাচাই করতে পারছি। মরিচের ডালাটা আমি ওদেরকে হাতে দিয়ে দিলাম। তো ওরা আলাদা করতে চেষ্টা করছিল মরিচগুলো। ওরা খুবই ছোট, তো ওরা এই মরিচগুলোকে দুটো ভাগে ভাগ করতে পারছে, একটা হচ্ছে কাঁচা মরিচ আর একটা পাকা মরিচ। এর বেশি ওদের বুদ্ধি হয়নি। তো বেশ দুই ভাই বোনই আমার সাথে সহায়তা করলো। তো পরে ওদের আর কি আমি গণনা করতে সহায়তা করলাম যে ওরা আলাদা করছে মরিচগুলো। আমি দেখলাম যে কাঁচা মরিচ আর হচ্ছে পাকা মরিচ, এটাই ওরা আলাদা করতে পারছে। আসলে এই মরিচগুলোর ওরা নাম জানে না, তো তবুও যে ওরা চেষ্টা করছে, এভাবেই শিখছে ওরা। তো আমি ওদেরকে শেখালাম যে চিনতে শেখালাম একটা মানে আলা এই মরিচগুলোর আলাদা আলাদা নাম আছে। এখানে তিন রকমের মরিচ আছে, একটা হচ্ছে বোম্বাই মরিচ, আর একটা এই যে বোম্বাই মরিচ, একটা কাঁচা একটা পাকা, আর তারপরে আছে আমার এটা ধানি মরিচ, আর তাছাড়া আছে হচ্ছে কালো মরিচ, ওটা ভীষণ ঝাল হয়। এরপর বাজার থেকে কিনে আনা আম দিয়ে আমি একটু আচার তৈরি করলাম। তো আশ্বিনের আম দিয়ে আচারটা বেশ ভালো হয়, তাই সামান্য কিছু আম কিনে সে আচারটা করে নিলাম। এরপর।
আমি আমার গাছে চাল কুমড়ার পাতা ছিল, সেই পাতাগুলো মানে আমার সবজি বাগানের যে চাল কুমড়ার পাতা ওগুলোকে আমি তুলে নিয়ে বড়ার জন্য প্রস্তুত করলাম। তো চাল কুমড়ার বড়া খেতে আমার খুব পছন্দ। ছোটোবেলা থেকে আমি চাল কুমড়ার বড়া খেতে খুব পছন্দ করি। তো এখানে তিল সরিষা দিয়ে আমি বড়াগুলো কীভাবে তৈরি করব সেটা আর কি তৈরি প্রসেস করে নিচ্ছি, যে কীভাবে বড়াগুলো আর কি আমি ভাজবো। তো আমার বড়া তৈরি করার জন্য এটা রেডি হয়ে গেছে। আর এদিকে বাজার থেকে কিনে আনা চিংড়ি মাছ দিয়ে তো আমি বেসন দিয়ে ভেজে নেব। এটা আবার আমার ছেলের খুব পছন্দ, তাই ওর জন্য আলাদাভাবে আমার চিংড়ি মাছের একটু বড়া করতে হচ্ছে। আর তাছাড়া আমার দুজন অতিথি আসছে বাড়িতে, যাদের জন্য আমার কিছু তৈরি করতে হবে, তো আমরা একসাথে খাবো। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।